জয় জগন্নাথ। আজ আমি প্রভু জগন্নাথের কয়েকটি লীলার কথা বলবো আর রথের কথাও একটু আলোচনা করব। খুব ভালো লাগবে, সবাই শুনবে, ভালো লাগবে। জয় জগন্নাথ। প্রভু জগন্নাথ ভক্তদের দর্শন দেওয়ার জন্য বা তিনিও নিজে ভক্তদের দর্শন করার জন্য ব্যাকুল, এই জন্যই তিনি পথে নেমে আসেন রথযাত্রার দিন। সেই রথযাত্রার দিন সেটা একটু বিশেষভাবে ভাববার, তাকে বলে তাকিয়া লাগে বেশ। ভিন্ন সময় ভিন্ন বেশ হয় জগন্নাথের, সবই রাজকীয়। আছে না যে বিষ্ণু সকালবেলা স্নান করেন দাক্ষিণাত্যে রামেশ্বরমে, তারপর তিনি ভোজন করেন পুরীধামে এসে। ভোজনের ব্যাপার আমরা সবাই জানি যে 56 ভোগ হয়। তারপর তিনি পৃথিবী শাসন করেন, পালন করেন, দেখাশোনা করেন সবাইকে দ্বারকায় গিয়ে, আর বদ্রীধামে গিয়ে বিশ্রাম করেন আর ধ্যান করেন। আর পুরীধামে যখন তিনি থাকেন তখন তার মহারাজকীয় ব্যাপার। রত্নবেদিতে তার প্রত্যেকটা বেশই জাঁকজমক। কয়েকটা বেশ একটু সাদাসিধে, যেমন শ্রাদ্ধ বেশ এরকম আছে। দশরথ, নন্দ, বসুদেব যেমন রামের পিতা, শ্রীকৃষ্ণের পিতা, তাদের মৃত্যুদিন উপলক্ষে শ্রাদ্ধ বেশ হয়। এদের তিনজনের জন্য 3 দিন তাদের শ্রাদ্ধ বেশ হয়। এই 3 দিন প্রভু জগন্নাথ সাদা কাপড় পরে আর ফুলের মালা খুব সাধারণ বেশে থাকেন, আর সবসময়ই প্রভু রাজবেশে সেজে থাকেন। রত্নবেদিতে প্রভু জগন্নাথ সবসময় খুব সেজে গেজে। প্রভু জগন্নাথ যখন রথযাত্রার দিন সাধারণ জনের কাছে সাধারণ জন হয়ে নেমে আসে, তখন তিনি ফুলের মুকুট পরেন, একেবারে প্রাকৃতিক সাজে সেজে আসেন। অখণ্ড বিজয় বলে। বিরাট রথ, বিরাট মুকুট পরে, যাতে প্রভুর মাথায় রোদ না লাগে। এইভাবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ চলে। একমাত্র রথযাত্রার দিনই প্রভু পথে নেমে আসেন। এবার জগন্নাথের একটি লীলার কথা বলি। জগন্নাথ মহাপ্রভু খুব পান খেতে ভালোবাসেন।
তার জন্য একটি রূপার থালার মধ্যে 7টি পান বানানো থাকে। প্রভুর যখন পান খেতে ইচ্ছে হয় তখনই সেই পান খায়। আর প্রত্যেক ভোগের সাথে পান দেওয়া হয়। জগন্নাথের পানে চুন দেওয়া হয় না, চন্দন দেওয়া হয়। আরও অনেক রকম মশলা, যেমন লং, এলাচি, কর্পূর, এইসব জাতীয় অনেক রকম মশলা দিয়ে পান সাজানো হয়। এই জগন্নাথ প্রভুর পান সাজানোর জন্যই শুধু 88 জন সেবক আছে। এবার আরেকটি লীলা বলছি প্রভু জগন্নাথের। এক সাধু এসেছিল পুরীধামে। সেই সাধুর নাম চৈকি দাস। তিনি খুব দরিদ্র। কিছু টাকা পয়সা নিয়ে পুরীধামে এসেছিলেন সেখানে প্রভুর কাছে থাকবে বলে। বেশ কিছুদিন যাওয়ার পর সেই দরিদ্র ব্রাহ্মণের টাকা পয়সা শেষ হয়ে আসলো। তখন সাধু খুব চিন্তায় পড়ল যে আমার তো পয়সা শেষ হয়ে গেল, এখন তো প্রভুর কাছ থেকে চলে যেতে হবে, আমি কি করে এখানে থাকব। ওই যে ভক্তের মনের ইচ্ছা প্রভু শুনতে পেলেন, প্রভু জগন্নাথ সেই ভক্তের আকাঙ্ক্ষা শুনতে পেয়ে প্রভু একদিন সেই সাধুকে স্বপ্নে দেখালেন যে তুমি এক কাজ করো, পান দোকান দিতে বেশি পয়সা লাগে না, কিছু পয়সা দিয়ে তুমি এই মন্দিরের সামনে একটি পান দোকান করো, আর তোমার পান দোকানের বিক্রি দিয়ে তুমি চলে যেতে পারবে, এখানে তুমি থাকতে পারবে। সেই প্রভুর জগন্নাথের স্বপ্নের কথা ভেবে সাধু সেই পান দোকান দিল। আর পান দোকান দেওয়ার পর রোজই দুটো ছেলে এসে সাধুর দোকানে পান খেয়ে যায়, একটি ফর্সা ছেলে আর একটি কালো ছেলে। তারপর সাধু একদিন বিরক্ত হয়ে গেলেন যে তোমরা সব দিনই আমার দোকান থেকে পান খেয়ে যাও, পয়সা দাও না কেন? তোমরা ছোট্ট বলে আমি তোমাদের পান দিয়ে দিচ্ছি, তারপর পয়সা তো লাগবে আমার। তখন সেই ছোট্ট ছেলে দুটি বলল যে আমাদের বাবা পয়সা দিবে। তখন সাধু বলল, তোমাদের বাবাকে আমি চিনব কি করে? তখন বললেন যে, বাচ্চা দুটি বললেন যে আমাদের বাবা না হাতি করে বড় ছাতা মাথায় দিয়ে আসবে যখন তখন তুমি বাবার থেকে পয়সা নিয়ে নিও। তখন এইরকমভাবে আর তো ওদের বাবা আসে না। আর সাধু বিরক্ত হয়ে গেলেন একদিন, আবার পান খেতে এসেছে বাচ্চা দুটো। তারপরে সাধু একদিন বিরক্ত হয়ে বললেন যে কোথায় তোমাদের বাবা? ওরা বলল যে আসবে তো। তখন বাচ্চা দুটি বলল যে, বাচ্চা দুটিকে সাধু বাবা বলল যে আমি আজ তোমাদের আর পান দেব না। তখন সেই বাচ্চা দুটি বলল যে আমাদের তো কিছু নেই। তখন সাধু বলল আমাকে আজ কিছু দিতেই হবে, আমাদের কাছে টাকা পয়সা নেই। বাচ্চা দুটো বলল আমাদের কিচ্ছু নেই, শুধু এই উত্তরীয়টুকুই আছে। তখন বলল যে তুমি এইটা নাও, এই উত্তরীয় নাও, তোমার কাছে রেখে দাও, আমার বাবা পয়সা দিবে তখন তুমি দিয়ে দিও। এই বলে বাচ্চা দুটি সেই পান খেয়ে গেল। তারপর একদিন এই জগন্নাথের মহাভোগ হবে, সেই সেবকরা মন্দিরে গিয়ে দেখে জগন্নাথের উত্তরীয় নেই। তা এখন এই উত্তরীয় ছাড়া ভোগ গ্রহণ করে না জগন্নাথ দেব। তখন সেই খবর পেল রাজা। রাজা সঙ্গে সঙ্গে হাতি নিয়ে সেই উত্তরীয় খুঁজতে বেরিয়ে গেলেন। তারপরে উত্তরীয় খুঁজতে বেরিয়ে গেলেন, আর এদিকে সাধু বাবা, সাধু পান দোকানের সাধু সেই দেখতে পেল যে হাতি করে, ওই যে বাচ্চা দুটি বলেছিল যে হাতি করে আমার বাবা আসবে, তবে এই ওদের বাবা, তবে আমি যাই আমার পানের পয়সাগুলো নিয়ে আসি। তারপর এই সেই সাধু পানদোকানি সাধু এই রাজার সামনে গিয়ে বলল, দাঁড়াও, তোমার ছেলে দুটো, একটি ফর্সা ছেলে একটি কালো ছেলে এসে আমার থেকে পান খেয়ে যায় আর বলে যে আমাদের বাবা হাতি করে আসবে, পান খেয়ে পানের পয়সা দিয়ে দিবে। তখন সাধু বাবা রাজার কাছে পয়সা চাইল। তখন রাজা বলল যে আমি তোমার দোকান থেকে যে আমার ছেলেই পান খেয়ে যায় আমি কি করে বুঝবো? তখন রাজা সাধুকে বলল চলো তোমার দোকানে। তখন সাধুর দোকানে যখন রাজা গেল, দেখতে পেল যে জগন্নাথের উত্তরীয়টা ওই পানের দোকানে। তখন বলল যে, সাধু বলল যে এই উত্তরীয়টা আমাকে দিয়ে গেছিলো পয়সার বদলে। রাজা সেই উত্তরীয়টি দেখে চিনতে পেল যে এইটি জগন্নাথের উত্তরীয়। সঙ্গে সঙ্গে রাজা সেই সাধুর, পানদোকানি সাধুর পায়ে প্রণাম করে বলল, সাধু বাবা, তুমি ধন্য। যুগ যুগ ধরে মুনি ঋষিরা সাধন করছেন, আর তুমি 2 মাস ধরে জগন্নাথকে পান খাইয়ে নিজে হাতে পান বানিয়ে খাওয়ালে, তুমি কত পুণ্যবান। সাধুকে রাজা বলল, তুমি কি চাও? তখন সাধু বলল, আমি কিছু চাই না, আমি যেন আজীবন প্রভুর মন্দিরের কাছে থাকতে পারি, আর আমি যেন প্রভুকে পান সাজিয়ে খাওয়াতে পারি, আমি যেন মহাপ্রসাদ গ্রহণ করে থাকতে পারি, এই ব্যবস্থা করে দিলেই হবে আমাকে। জয় জগন্নাথ। প্রভুর লীলা বুঝা বড় কষ্ট। জয় জগন্নাথ।